আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি লাইফত আসলাম, মানে আমি কয়দিন থেকে কিন্তু ভিডিও আপলোড করে ভাবেছি না, হয়তো আপনাদের ভালো কিছু টিপস বা দিতে পারছি না, তার জন্য কিন্তু আমি দুঃখিত। আমি মানে অল্প ব্যস্তর মাঝ দিয়ে আছি, তার জন্য কিন্তু দিবে পাইবেছি না। মানে আমি কিছু ব্লগ ভিডিও বানিয়ে আছি। আমি বর্তমান আছি শিলিগুড়ি, জলপাইগুড়ি, মানে দার্জিলিং, গ্যাংটক, এ এগুলোতে কিন্তু আমি ব্লগ ভিডিও বানিয়ে আসি। তার জন্য কিন্তু মানে আমার টেক চ্যানেলের মধ্যে অথবা YouTube Master Zilani যেটা চ্যানেল আছে ওটার মধ্যে আমি ভিডিও আপলোড করে পাইছি না। তো বন্ধুরা, আমি কিন্তু বর্তমান আছি নিউ জলপাইগুড়ি। আমি খুব তাড়াতাড়ি কিন্তু ভিডিও আপলোড করার চেষ্টা করব। তো তো আপনারা কমেন্ট করবেন কি ধরনের ভিডিও আপনারা চান, কি ধরনের ভিডিও আমি আপলোড করব। আমি কালকে সকালে ঘরে যাবো, যা কিন্তু ভালো কিছু টিপস বা ট্রিক্স ভিডিও আপলোড করবো, তো সবাই দেখতে পারবেন, খুব কিন্তু কামত লাগবো এই ধরনের ভিডিও আপলোড করবো। তো বন্ধুরা কমেন্ট করে বলেন তো আওয়াজটা ভালো শোনা যায় না না যায়। আর বন্ধুরা ভিডিও গেলে অল্প বেশি বেশি করে দেখবেন, কারণ আপনার যেটা YouTube Master Zilani channel, আপনার মানে এটা আমারও আপনাদেরও কিন্তু হয় না। এটা যেটা ওয়ান কে সাবস্ক্রাইব কমপ্লিট করার কথা আছিল, এটা কিন্তু কমপ্লিট হয়েছে, ওয়ান কে সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে। আলা ওয়াচ টাইমটা কমপ্লিট হয় নাই, মানে ওয়াচ টাইম ফিফটি পার্সেন্ট হয়েছে, দুই হাজার ঘন্টা ওয়াচ টাইম হয়েছে। আর সাবস্ক্রাইব কিন্তু এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে, মানে বর্তমানে এক হাজারতকৈ কিন্তু অধিক আছে। আমার ওয়াচ টাইমেরটার দরকার বেশি, ওয়াচ টাইম কিন্তু দুই হাজার ঘন্টা ওয়াচ টাইম হয়েছে। তো বেশি বেশি করে দেখবেন যাতে ওয়াচ টাইমটা কমপ্লিট হয়, মনিটাইজ আমি করতে পারি। তো আপনারা কিছু কমেন্ট করে বলেন। আর মাঝে মাঝে কিন্তু আমি লাইফত আসবো, তো আপনারাও লাইফত আসবেন, কিছু গল্প করবো, কিছু আড্ডা দেবো আপনাদের সাথে। যখন আমি অল্প সময় পাবো আমি কিন্তু লাইফে চলে আসবো, আপনারাও চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের লাইভটা এই পর্যন্ত হয়, কারণ সকালে আমার ট্রেন আছে, bullet train, Vande Bharat train, ছয়টা দশের দিকে, ছয়টা দশত নিউ জলপাইগুড়ি থেকে ছেড়ে দেবে।
তিনজন লাইভে অলরেডি এসেছেন। তো আপনারা কমেন্ট করে বলেন তো লাইভটা ক্লিয়ার দেখা যায় না না যায়, আওয়াজটা ক্লিয়ার হয় না না হয়, কমেন্ট করে বলেন। চাইছো না একটা কমেন্ট করেন, মানে আমি যেটা কথা কবেছি কথাটা ক্লিয়ার শোনা পান না না পান কমেন্ট করে বলেন। আর যেটা আমার ফেসটা মানে ক্লিয়ার দেখা যায় না না যায় না খোলা দেখা যাবে সে একটা কমেন্ট করে বলেন। আর একটা কাম করবেন, আমি কিন্তু কিছু ব্লগ ভিডিও আপলোড করি। আমার হলো ইউটিউবের মধ্যে ব্লগ ছাড়া হয় নাই, ইউটিউবের মধ্যে কিন্তু আমি ব্লগ ছাড়বো। জেলানি ব্লগ চ্যানেলটা কিন্তু আমি হলো ক্রিয়েট করি নাই, আমি ফেসবুকের মধ্যে কিন্তু ব্লগগুলো আপলোড করি। ফেসবুকটা যেটা পেজ আছে ওইটা কিন্তু আমি আপলোড করি নে। আমার যেটা মেন ফেসবুক আছিল ফেসবুকটাই কিন্তু আমি প্রফেশনাল মোড করে নিয়েছি, ওটা কিন্তু আমি আপলোড করি। যারা জানেন না হয়তো তাদের তাদেরকে আমি বলছি, আর যারা জানেন তারা তো জানেন। আমার ফেসবুকে যেটা নাম আছে আব্দুল কাদের জিলানী খান, আব্দুল দিবেন A B D U L space দিবেন, দেওয়ার পরে K A D E R space Z I L A N I space K H A N Khan. মানে এমনি যেটা নামটা, চ্যানেলের নামটা বহুত বড় হয়েছে। মানে আমার যেটা ফেসবুক আছে ফেসবুকটা আমি মনিটাইজ অ্যাপ্লাই করছি, রিভিউ চলি আছে, তার জন্য কিন্তু আমি নামটা চেঞ্জ করবে ভাবেছি না। হয়তো রিভিউ চলি আছে, আগে একটা নাম আছিল, এই রিভিউয়ের মধ্যে যদি আমি চেঞ্জ করি হয়তো কোনো প্রবলেম হবে পায়, তার জন্য কিন্তু আমি চেঞ্জ করবেছি না। এরপরে যখন মনিটাইজ আমি পাবো, মনিটাইজ কমপ্লিট হবো, তারপরে কিন্তু আমি চ্যানেলের নামটা কিন্তু শর্ট করবো, কারণ এত বড় নাম এটা বেশি লং নাম হয়েছে, আমি শর্ট করবো জেলানি ব্লগ বলি। তো আপনারাও একটা কমেন্ট করে বলবেন তো ব্লগ চ্যানেলের কি নাম দিলে বেশি ভালো হবে। কেউ কিন্তু কিছু মেসেজ কমেন্ট করলো না, তো আপনারা একটা কমেন্ট করে বলেন লাইভটা কেমন দেখা যাবে সে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের লাইভটা এই পর্যন্ত, বাই বাই, সবাই ভালো থাকবেন।